বর্ষা ভাদরের পচা বর্ষা আমাদের সকলকেই ভেজায় কিন্তু এগুলো প্রকৃতির দান আজকে অনেক মানুষ বন্যায় আক্রান্ত তার কারণ বিবিসির জলে মাইথনের জলে পাঞ্চেতের জলে প্রায় সাতাশ হাজার লক্ষ কিউবিক মিটার জল ছেড়েছে এবারে তার মধ্যে বীরভূম বলুন মেদিনীপুর পশ্চিম বলুন ঝাড়গ্রাম বলুন বর্ধমানের কিছুটা বলুন হুগলি বলুন হাওড়া বলুন নদিয়ার কিছুটা বলুন উত্তর চব্বিশ পরগনা দক্ষিণ চব্বিশ সহ উত্তরবঙ্গ সহ সারা বাংলায় আজকে বর্ষায় শ্রাবণের ধারার যে প্লাবন সেই প্লাবনে অনেকে প্লাবিত হয়েছে তাদের জন্যও গতকাল আমি মিটিং করেছি এবং যা যা করার আমরা করব আপনারাও সকলে তাদের সাথে থাকবেন আগামী একুশে জুলাই আমাদের বড় প্রোগ্রাম আছে তাই আজকেই আমি সব বলবো না আপনাদের সবাইকেই আসতে হবে সবারই করি আহ্বান এসো চিত্ত এসো আনন্দিত প্রাণ একুশে জুলাইয়ের আমন্ত্রণ সবাইকে আমি মঞ্চে দাঁড়িয়ে করে গেলাম অনেক মানুষ রাজনীতির ঊর্ধ্বে থেকেও আসেন ওই দিনটাকে শহীদের তর্পণ করেন সেদিনের কথা সেদিনে বলবো আজকে আমার সাথে ববি অরূপ অভিষেক মালা দেবা থেকে শুরু করে সুজিত থেকে শুরু করে কাশেম থেকে শুরু করে দোলা থেকে শুরু করে বৌদ্ধ ভিক্ষু থেকে শুরু করে আমাদের ঋতু থেকে শুরু করে শশী উদয়ন চন্দীমা নয়না থেকে শুরু করে সাইলু থেকে শুরু করে অনেকে আছেন সব কাউন্সিলররা আছেন অনেক এমএলএরা আছেন অনেক ব্লক সভাপতিরা আছেন ফন্টাল অর্গানাইজেশনও আছেন আজকে দুটো থেকে চারটে জেলায় জেলায়ও একইভাবে মিছিল হবে তারপরে একুশে জুলাই আমরা আমাদের দলে সমস্ত কর্মসূচি ঘোষণা করব আজকে কেন আমাদের এই প্রতিবাদ বর্ষায় ভিজে এক হাঁটু জলে কলকাতায় জল কম জমে একটা দুটো ওয়ার্ড ছাড়া আগে সারা কলকাতায় একটু বৃষ্টি হলেই পুরো জল জমে যেত এখন নাইনটি নাইন পার্সেন্ট কভার করা হয়েছে যেটুকু বাকি আছে দু হাজার ছাব্বিশে ডিসেম্বরের মধ্যে টোটালটাই কমপ্লিট করে দেওয়া হবে আমি আপনাদের বলি এই বর্ষার মধ্যে প্রচন্ড ভিজে যারা এসছেন আমি নিজেও আমরা সবাই আপনাদের সাথে ভিজেছি আমার সাথে অভিষেক ববি সুজিত থেকে শুরু করে চন্দিমা শশী নয়না থেকে শুরু করে সবাই ভিজেছে প্রশাসনের লোকেরাও ভিজেছে মিডিয়াও ভিজেছে আমি তাদের সকলকে বলবো বাড়ি গিয়ে গরম জলে স্নান করে নেবেন আর একটা অ্যান্টি অ্যালার্জিক খেয়ে নেবেন তার কারণ আমরা রৌদ্রে পুরি আমরা বর্ষায় ভিজি এটাও প্রকৃতি মায়ের অবদান এতে চিন্তা করার কোনো কারণ নেই বর্ষায় ভেজা আমাদের অভ্যাস আছে রৌদ্রে দগ্ধ হওয়া আমাদের অভ্যাস আছে পাহাড়ে যাওয়া আমাদের অভ্যাস আছে জঙ্গলে যাওয়া আমাদের অভ্যাস আছে সাগরে যাওয়া আমাদের অভ্যাস আছে মাটি মানুষের কাছে পৌঁছানো আমাদের অভ্যাস আছে চিরকাল এটা আমরা করি যখনই মানুষ বিপদে পড়েন বেশ কিছুদিন ধরে আমি লক্ষ্য করছি আমাদের অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস দল লক্ষ্য করছে আমরা পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকেও লক্ষ্য করছি কারণ প্রতিদিন আমার কাছে কমপ্লেন আসে এবং সেই কমপ্লেনটা আমাদের দেখতে হয় আমি অত্যন্ত লজ্জিত ব্যথিত দুঃখিত মর্মাহত ভারত সরকার আর বিজেপি পার্টির এই আচরণে একটা কথা আছে না প্রবাদের কথা বাসের চেয়ে কঞ্চি বড় শাড়ির চেয়ে গামছা মন্ত্রীর চেয়ে আমলা বড় নেতার চেয়ে চামচা ভারত সরকার একটা নোটিফিকেশন করেছে জেনে রাখুন সেই নোটিফিকেশনটা আমরা চ্যালেঞ্জ করব লুকিয়ে লুকিয়ে করেছে করে নিজেদের রাজ্যগুলোতে যেখানে বিজেপি আছে সেখানে পাঠিয়েছে তাতে পরিষ্কার বলা হয়েছে যাকেই সন্দেহ হবে বাংলা ভাষায় কথা বলে অ্যারেস্ট করবে ডিটেনশান ক্যাম্পে মানে হোল্ডিং এরিয়া ডিটেনশান ক্যাম্প যাকে বলা হয় সেখানে রেখে দেবে এবং কেউ আত্মীয়র বাড়িতে বেড়াতে গেল শুনুন আমি একটা কথা বলি অন্য ভাষাভাষীদেরও আমি সম্মান করি করতে হ্যাঁ হর হর কো হাম সম্মান করতে হিন্দু হো চাই মুসলিম হো চাই শিখ হো চাই বিহার হো চাই হাজস্থান হো চাই মধ্যপ্রদেশ হো চাই পঞ্জাব হো চাই দিল্লি হোক चाहे आसम हो चाहे उड़ीसा हो चाहे नॉर्थ ईस्टर्न हो हर भाषा को हम सम्मान करते हैं हर इंसान जो इंडिया का नागरिक है हम उसको सम्मान करते हैं लेकिन इसको मतलब नहीं होता है कि बंगाली का ऊपर आप अत्याचार करें ए हम नहीं छोड़ेंगे हम जो हमारा इधर में नॉन बेंगोली है उसको ऊपर अत्याचार करने जैसा हम नहीं देंगे वैसा बंगाली को ऊपर भी अत्याचार हम नहीं करने देंगे आप लोग क्या सोचा है दिल्ली वालों देश का जमीवार ले नहीं दिया जिसको मोर्चिया रूप देता है जिसको मोर्ची जेल भेजता है जिसको मोर्चिया बांग्ला भाषा कहने से बांग्लादेशी रोहिंगा बोल देता है बांग्लादेश तो अलग से राज है रोहिंगा तो म्यांमार में रहते हैं। हमारा इधर में क्या है जो वेस्ट बंगाल का नागरिक है उसका पार्ट आईडी कार्ड है उसका पास आधार कार्ड है उसका पास पैन कार्ड है वो अगर बाहर में काम करते हैं ও এসে এসে নেই গিয়ে উসকা স্কিল হে স্কিল আছে তাই তাদের ডেকে নিয়ে যাওয়া হয়েছে কেউ সোনার কাজ করে কেউ কনস্ট্রাকশনের কাজ করে কেউ ব্রিজ তৈরি করে শুনে রাখুন বাইশ লক্ষ আমার বাংলার মজদুর যা গরিব বিজেপি ইজ অ্যান্টি পুয়ার অ্যান্ড অ্যান্টি কমনার যে গরিব লোকগুলো কাজ করার জন্য এখান থেকে যায় তাদের অনেক কষ্ট করতে হয় বাংলায় থাকলে তারা অনেক ভালো থাকতে পারে তাদের দিয়ে কাজ করাবে আর বাংলা ভাষায় কথা বললে তাকে জেলে নিয়ে চলে যাবে ডিটেনশন ক্যাম্পে নিয়ে যাবে হোল্ডিং এরিয়ায় নিয়ে যাবে কেন কোন অধিকারে कि उसको पकड़ के आप जेल में भर दो जो हमारा पंजाबी दोस्त है वो पंजाबी स्टेट और भी कंट्री में है लेकिन आप उसका ऊपर में अगर ऐसा करेंगे तो उसको खिलाफ में भी हम आवाज उठाएंगे जो महाराष्ट्र में हिंदी भाषी को निकाल दिया था तो हम लोगों ने पहले आवाज उठाया था इसको समझ मजदूर हो चाहे बिजनेसमैन हो चाहे दुकानदार हो चाहे हकार हो चाहे कर्मचारी हो सबको हम इज्जत करते हैं हम कभी उसका ऊपर में हाथ नहीं लगाएंगे कि वो हमारा हिस्सा है वो हमारा देश का हिस्सा है हम उसको पसंद करते हैं हम सम्मान करते हैं हर भाषा को जैसे क्या हुआ हो गया বাঙালিদের উপর আপনাদের এত রক কেন কি করেছে বাঙালিরা আপনাদের যে রবীন্দ্রনাথ ঠাকুর রাখি বন্ধন করেছিলেন আজকে দুটো জাতীয় সঙ্গীত ইন্ডিয়া এবং বাংলাদেশ রবীন্দ্রনাথ ঠাকুরের কে জনগণ মনে অধিনায়ক এক বঙ্গালী মেয়ে নেই গা থা তব তো দেশ ইউনাইটেড থা ইউনাইটেড ইন্ডিয়া থা পেলে দেশ ভাগুয় 1971 में मार्च तक जो उधर से इधर में आए उसको तो आप रिकॉग्नाइज किया है और इसको बाद अगर आपका दिल में है राजनीति करने के लिए किसी को भेज देने से बदमाशी करने के लिए असमान वो हमारे हाथ में नहीं है बॉर्डर किसका हाथ में है जो बीजेपी इसको बांग्लादेशी या रोहिंगा कहते हैं आई चैलेंज यू आपको लग होना चाहिए सरोम होना चाहिए बॉर्डर किसका हाथ में सीएसएफ है सीआरपीएफ है अगर ट्रेन में कोई आते हैं ये भी सेंट्रल गवर्नमेंट का सिविल एवियशन मिनिस्ट्री देखते हैं ट्रेन पे भी कोई आते हैं तो इसका देखने का काम सेंट्रल गवर्नमेंट को होता है हमारा नहीं तो आप क्यों ऐसा झूठा कह रहे हैं आप झूठा क्यों कह रहे हैं इलेक्शन आप चुनाव आने से सब नाम निकाल देना एक तो इलेक्शन कमीशन बैठे हैं, मैं उसको डिसरेस्पेक्ट नहीं करते हैं, लेकिन अगर कोई बीजेपी भी दवाली करे तो हम उसको इंसान के लिए हम कहेंगे दवाली मत करना हम नहीं छोड़ेंगे मैं बिहार में सुना 30.5 लाख वोट निकाल दिया ऐसा करके महाराष्ट्र में बीजेपी जीता नहीं तो नहीं जीता दिल्ली में भी ऐसा करके जीता बिहार में भी ऐसा प्लान कर रहा है वो भी हमारा भाई बहन है बंगाल में भी प्लान करना है हम तो इंच में इंच में लड़ाई करेंगे और देखा दे বিনা যুদ্ধে এক ইঞ্চি জমিও আমরা ছাড়ব না বাঙালিদের আপনারা কি করছেন যারা বাংলা ভাষায় কথা বলছে আরে ভাই আমি গুজরাটি ভাষায় কথা বলতে পারি কি আপত্তি আমি তো হিন্দি ভাষায় আপনাদের সামনে বললাম দু চারটে কথা ওই আমার তো লজ্জা আমারও তো সরম নেই হুয়া হাম ভাষা জানতে হাম সব দেশ কা হর ভাষাভাষীকে সম্মান করতে আপ কিউ বাঙালিদের উপর অত্যাচার কেন কেউ কাজ করলে তাকে হঠাৎ আপনি করে নিয়ে চলে যাচ্ছেন সে ডকুমেন্ট দেখানোর পরেও আপনারা জেলে নিয়ে যাচ্ছেন তার বয়স্ক মাকে তার স্ত্রীকে তার বাচ্চা গুলোকে কি অপরোধ করেছে তারা তারা বাংলা ভাষায় কথা বলেছে